তারা এই দোসরকে দিয়ে অনেকবার চেষ্টা করেছে আন্দোলন দমন করার। কালকের আন্দোলনের সফলতা এটুকুই ছিল যে একটি দোসরকে আমরা এখান থেকে সরাতে পেরেছি, কিন্তু আরো অনেক বড় বড় দোসর সেখানে রয়ে গিয়েছে। আপনাদের জানিয়ে দিই, আজকে রাতের মধ্যে আপনারা সিদ্ধান্ত নিন, পদত্যাগ করবেন কি দাবি মেনে নেবেন। যদি দাবি না মানেন, কালকে থেকে আমাদের অসহযোগ আন্দোলন শুরু হবে, বাংলাদেশ নেমে যাবে একেবারে। কুমিল্লা পলিটেকনিকে গুলি করা হয়েছে শিক্ষার্থীদের উপর, সেই বিষয়ে প্রশাসন কি নিয়েছেন, কি তাদের কি অভিমত আছেন, তারা এখনো ক্লিয়ার করে নাই। আমরা প্রশাসনকে জানাই দিতে চাই, দোসরেরও কিন্তু সাপোর্টার ছিলেন আপনারা, সেদিন কিন্তু কান্না করতে বাধ্য হয়েছিলেন পাঁচই আগস্টের পর। আমরা ছাত্র জনতা আপনাদের ক্ষমা করেছিলাম বিদায় আপনারা কিন্তু আজকের এই দিনে এসে দাঁড়িয়েছেন। অতএব আবার আমাদের রাজপথে নামা, যদি আমরা রাজপথে নামি তাহলে কিন্তু এর শেষ দেখে ছাড়বো ইনশাআল্লাহ। আমাদেরকে নিয়ে যে ষড়যন্ত্র করা হচ্ছে, সেই ষড়যন্ত্র রুখে দিতে আমরা প্রস্তুত ইনশাআল্লাহ। অতএব আমরা আমাদের নির্দিষ্ট পেজ কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশ, এই পেজে আমাদের পরবর্তী কর্মসূচিগুলো জানিয়ে দেব ইনশাআল্লাহ। আমরা গণমাধ্যমকে জানাতে চাই, আপনারা আমাদের সহযোগী হন, আপনাদের সহযোগিতাই আমাদের কাম্য। যেমন করে যেমন করে আমাদের জুলাই আগস্টে আপনারা সহযোগী ছিলেন, ঠিক একইভাবে এই আন্দোলনকেও আপনারা সফল করবেন ইনশাআল্লাহ। আমাদের সাথে আমাদের সাথে যুক্ত আছেন বর্তমানে আমাদের কুমিল্লা পলিটেকনিকের একজন, সরি বাংলাদেশ সার্ভে ইনস্টিটিউটের একজন শিক্ষার্থী। আমি আমার ভাইকে রিকোয়েস্ট করব কালকের ঘটনাকে কেন্দ্র করে এক মিনিটে ভাইয়ের বক্তব্য রাখার জন্য।
আসসালামু আলাইকুম, আমি ইমরান মাহমুদ রোকন, বাংলাদেশ সার্ভে ইনস্টিটিউট কুমিল্লা থেকে। কেন্দ্রীয় কর্মসূচি মোতাবেক আমরা বাংলাদেশ সার্ভে ইনস্টিটিউট এবং কুমিল্লা পলিটেকনিক ইনস্টিটিউট এবং সিসিএন পলিটেকনিক ইনস্টিটিউট সহ আমাদের কর্মসূচি আমরা পালন করতেছিলাম এবং ব্লকের কর্মসূচি অব্যাহত ছিল। কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী, যে বাহিনীকে আমরা সর্বোচ্চ মর্যাদায় জানি, সেই বাহিনী আমাদের উপর অতর্কিত গুলি এবং লাঠিচার্জ করে এবং আমাদের বাংলাদেশ সার্ভে ইনস্টিটিউটের প্রায় তিরিশ প্লাস শিক্ষার্থীকে আহত করে এবং তারা এখনো গুরুতর হসপিটালে ভর্তি রয়েছেন। আমরা আপনাদের আজকে আমাদের কুমিল্লা হামলার প্রতিবাদে এত সুন্দর বিক্ষোভ মিছিলের আয়োজন করার কারণে বাংলাদেশ সার্ভে ইনস্টিটিউট এবং কুমিল্লার সকল সাধারণ ইনস্টিটিউটের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এত সুন্দর বিক্ষোভ ও প্রতিবাদ মিছিলের আয়োজন করার জন্য।
আমরা আগামীকাল থেকে নতুন কর্মসূচি দিকে যাব, তবে সেই কর্মসূচি কি হতে পারে আমরা আমাদের নিজস্ব পেজ কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশ এই পেজে জানিয়ে দেবো ইনশাআল্লাহ। সেটা আজকে রাত দশটার মধ্যেই আমরা জানাই দেবো ইনশাআল্লাহ।